Tata scholarship 2024 আবেদন করলেই পাবেন আপনারা 12,000 টাকা প্রতি বছর। কিভাবে আবেদন করবেন, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে টাটা স্কলারশিপের জন্য, সমস্ত কিছু ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে এখানে বলা হচ্ছে Tata Capital Pankh Scholarship 2024 দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য টাকা পয়সা আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না, কারণ এই সকল পরিবারের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টাটা গ্রুপ। ভারতের অন্যতম শিল্পপতি রতন টাটা এমন সিদ্ধান্ত নিয়েছেন, তাতে এই প্রজন্মের দুস্থ ছাত্রছাত্রীদের অনেক বড় উপকার হবে। এবার দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রীদের 12,000 টাকা করে স্কলারশিপ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন রতন টাটা। আর এই স্কলারশিপের দেওয়া হয়েছে Tata Capital Pankh Scholarship. কারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন? টাটা গ্রুপের Tata Capital Pankh স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা। তবে সেক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। শুধু তা নয়, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পাঠরত হতে হবে আবেদনকারীকে। বলে রাখি, এই স্কলারশিপের আওতায় আবেদন জানাতে পারবেন বিএ, বিকম, বিএসসি এবং পলিটেকনিক কিংবা ডিপ্লোমা স্তরে পাঠরত ছাত্রছাত্রীরাও। সেক্ষেত্রে সর্বশেষ পরীক্ষায় ন্যূনতম নম্বর পেতে হবে 60%। অনুদানের পরিমাণ। টাটা গ্রুপের Tata Capital Pankh স্কলারশিপের জন্য যে সকল ছাত্রছাত্রীরা আবেদন জানাতে চান তাদের পরিবারের বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকা বা তার তুলনায় কম হতে হবে, তবেই এই স্কলারশিপ পাওয়া যাবে, নতুবা নয়। এক্ষেত্রে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের 10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। অন্যদিকে স্নাতক স্তরে পাঠরত ছাত্রছাত্রীদের 12,000 টাকা করে অনুদান এখানে দেওয়া হবে। প্রয়োজনীয় নথিপত্র। টাটা গ্রুপের উল্লেখিত স্কলারশিপের জন্য আবেদন করতে গেলে বেশ কিছু নথি খুবই জরুরি। আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, পরিবারের ইনকাম সার্টিফিকেট, নতুন শ্রেণীতে অথবা কলেজে ভর্তির প্রমাণপত্র, ভর্তির রসিদ, ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য, কাস্ট সার্টিফিকেট এবং মার্কশিট। যাদের আছে কাস্ট সার্টিফিকেট তারাই দেবেন, বাকিদের দরকার নেই। কিভাবে আবেদন করবেন? প্রথমে বাডি ফর স্টাডি এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে, লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করে নিয়ে আপনাদের লগ ইন করতে হবে। এরপরে আপনাদের স্টার্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে, করে আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে, করে নিয়ে Tata Capital Pankh স্কলারশিপে ক্লিক করে পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটাই হচ্ছে স্কলারশিপ আবেদন করবার এটা ওয়েবসাইট বাডি ফর স্টাডি, যেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করবার প্রসেস যদি আপনাদের দেখতে হয়, কিভাবে আবেদন আপনারা করবেন, কি কি ডকুমেন্টস তথ্য লাগছে, আপনারা কমেন্ট জানান, যত বেশি কমেন্ট পড়বে কমেন্টের উপরে আমরা একটা স্কলারশিপ আবেদন করবার পদ্ধতি আপনাদের শেয়ার করব। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।